প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউবের ভিডিও বুস্ট করে সাবস্ক্রাইবার ভিউয়ার বাড়াতে পারেন গুগল অ্যাডওয়ার্ডের মাধ্যমে। এটা অনেকেই জানেন না, তাই আজকের ভিডিওতে আমি ফুল কভার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি। সর্বপ্রথম আপনারা একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এরপর সেই অ্যাকাউন্টটি যে কোনো একটি ব্রাউজারে লগ ইন করবেন। তো আমি একটি ব্রাউজারে জিমেল অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছি। তো এরপর নতুন একটি ট্যাব নেবেন। এরপর আপনারা একটি অ্যাড্রেসে চলে যাবেন, সেটা হচ্ছে ads.google.com। এই অ্যাড্রেসে যাওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। আপনারা জাস্ট এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম আসবে। এরপর আপনারা এখান থেকে সুইচ টু এক্সপার্ট মোড এখানে ক্লিক করবেন। এরপর এরকম আসবে, আপনারা জাস্ট এখান থেকে create an account without campaign এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম আসবে। আপনারা এখান থেকে বিলিং কান্ট্রি, তারপর টাইম জোন, তারপর কারেন্সি এগুলো সিলেক্ট করে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সপ্লোর your account এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম আসবে। আপনারা চাইলে এখান থেকে ক্যাম্পেইন স্টার্ট করতে পারেন, মানে ভিডিও বুস্ট স্টার্ট করতে পারেন। তবে বুস্ট স্টার্ট করার পূর্বে আপনারা আপনাদের কার্ড অ্যাড করে নেবেন। এই যে এখান থেকে বিলিংয়ে ক্লিক করবেন, বিলিং থেকে সামারিতে ক্লিক করবেন। তো এখান থেকে প্রথমে আপনারা বিলিং কান্ট্রি সিলেক্ট করে নেবেন। এরপরে এখান থেকে অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করে নেবেন, এখানে ইন্ডিভিজুয়াল দিবেন। তারপরে এখানে আপনার নামটি এখানে যেটা আছে এটা আপনার ইমেলে যে নামটা আছে সেটা শো করবে। আপনার কার্ডটি যেই নামে করা সেই নামটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে কার্ডটি যেই অ্যাড্রেস দিয়ে করা সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে সিটি দিবেন, তারপরে এখানে পোস্ট কোড দিবেন, তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিতে পারেন, এটা অপশনাল, না দিলেও সমস্যা নেই। তারপরে এখানে অটোমেটিক পেমেন্ট, এখান থেকে আপনি ম্যানুয়াল পেমেন্ট সিলেক্ট করতে পারেন। তো এখানে অটোমেটিকটাই রাখবেন। তারপর এখান থেকে কার্ড নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনার কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন এবং এখানে কার্ডের এক্সপায়ার ডেটটা দিয়ে দিবেন। এখানে কার্ডের সিবিসি নাম্বারটা দিয়ে দিবেন, এটা কার্ডের পিছনে থাকে, ঠিক আছে। তারপর এখানে কার্ড হোল্ডার নামটা দিয়ে দিবেন, কার্ডটা যেই নামে আছে সেই নামটা দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি এখানে জাস্ট এগ্রিতে ক্লিক করে জাস্ট সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে। সো আপনারা যদি ভিডিও বুস্ট করাতে চান আমাদের মাধ্যমে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে। তো এরপর আপনারা কিভাবে বুস্ট করবেন সেটা আমি দেখাচ্ছি। এই গুগল অ্যাডসে ক্লিক করবেন, গুগল অ্যাডসে ক্লিক করে এই নিউ ক্যাম্পেইনে ক্লিক করবেন। নিউ ক্যাম্পেইনে ক্লিক করার পর এরকম আসবে। তো আমি এখন আমার আরেকটি অ্যাকাউন্ট যেটাতে আমি আমার কার্ডটা অ্যাড করে রেখেছি সেই অ্যাকাউন্ট থেকে বুস্ট করে দেখাবো। এই যে দেখেন আমি সেই অ্যাকাউন্টে চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমার আরেকটি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমি কার্ড অ্যাড করে রেখেছি। তো এই পেজটি আসার পর আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, create a campaign without a goals guidance, এখানে জাস্ট ক্লিক করবেন। এরপর এখান থেকে জাস্ট এই ভিডিওতে ক্লিক করবেন। আমরা জাস্ট ভিডিও বুস্ট করব সেজন্য এখানে ক্লিক করব। তারপর এখানে কাস্টম ভিডিও ক্যাম্পেইন এখানে সিলেক্ট করা থাকবে, তারপর কন্টিনিউতে ক্লিক করব।
তো আমরা আজকে এই ভিডিওটি বুস্ট করব। এই যে দেখেন, এই ভিডিওটিতে মাত্র একটা ভিউ, এটা অন্য একটা চ্যানেলে আমি আপলোড করেছি, তো এটা দিয়ে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এই ভিডিওর টাইটেলটা ফুল কপি করে নিব। দেখেন, এই যে ভিডিওর টাইটেলটা আমি কপি করে নিচ্ছি। তো এখানে এই পেজটা আসবে। তো এই পেজটা আসার পর আপনারা জাস্ট এখান থেকে ক্যাম্পেইনের একটা নাম দিয়ে দিবেন। তো ভিডিওর টাইটেল অনুযায়ী যে কোনো একটি নাম দিবেন, তো যেই নামই দেন নো প্রবলেম, ঠিক আছে? এখানে কোনো ম্যান্ডেটরি নয়, এখানে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। এরপর আপনারা এখান থেকে দ্বিতীয় অপশনে দেখেন, এখানে কোনো কিছুই আপনাদের সিলেক্ট করতে হবে না, যেভাবে আছে এভাবে রাখবেন। তারপর এখানে আপনি বাজেট, ক্যাম্পেইন টোটাল বাজেট, তো আপনি কি টোটাল বাজেট দিতে চাচ্ছেন না ডেলি বাজেট? আমি দিতে চাচ্ছি টোটাল বাজেট, ঠিক আছে? আমি এটাতে টোটাল $10 ইনভেস্ট করব। তো সেটা কবে থেকে স্টার্ট হবে? তো আজকে হচ্ছে 21 তারিখ, তো আমি 22 তারিখ থেকে স্টার্ট করতে চাচ্ছি। 22 তারিখ থেকে আমার এটা চলবে হচ্ছে 24 তারিখ পর্যন্ত। That means এই যে দেখুন $10 আমার 3 দিন যাবে, $3.33 করে ডেলি আমার খরচ হবে। তো যাই হোক, এরপর আমরা নিচের দিকে আসবো, এখানে নেটওয়ার্কস, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ইউটিউব সার্চ রেজাল্ট এটা রাখবো, ইউটিউব ভিডিও এটা রাখবো, আর এটা রাখবো না। তাহলে হবে কি, কেউ যদি আমাদের ভিডিও রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ করে তাহলে আমাদের ভিডিও শো করবে এবং কোনো আমাদের রিলেটেড ভিডিও নিচে আমাদের ভিডিওটা সাজেস্ট করবে। তো এই দুইটা অপশন রাখবো। এরপর এখান থেকে লোকেশন, আপনি আপনার ভিডিওটা কোন লোকেশনে বুস্ট করতে চাচ্ছেন, তো এখান থেকে এন্টার অ্যানাদার লোকেশন দিয়ে আমরা ধরেন আমার ভিডিওটা আমি বাংলাদেশে বুস্ট করতে চাচ্ছি, তো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। আপনারা চাইলে একসাথে 2-3টা কান্ট্রি সিলেক্ট করতে পারেন। তো এরপর দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ, আপনার ভিডিওটি কোন ল্যাঙ্গুয়েজে করা সেটা আপনি সিলেক্ট করে দিবেন এবং কোন ভাষাভাষীর মানুষ আপনার ভিডিওটা বুঝবে সেই অনুযায়ী আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি বাঙালি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে দেখেন ইনভেন্টরি টাইপ, এখান থেকে আপনারা জাস্ট এটা করে দিবেন, এক্সপেন্ডেড ইনভেন্টরি, এটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখান থেকে দেখেন এক্সক্লুড টাইপস অ্যান্ড লেভেল, এখানে ক্লিক করে আপনারা জাস্ট এখানে এই টিকমার্কটা থাকবে আর এটা এটা এই দুইটা আপনারা টিকমার্ক করে দিবেন, টোটাল তিনটা টিকমার্ক করে দিবেন। তারপরে এখানে এডিশনাল সেটিংস, এখানে ক্লিক করবেন, ক্লিক করে কনভারসেশনস এখানে ক্লিক করবেন, দেখবেন এটা কোনো কিছু করতে হবে না। তো এরপর ডিভাইস, ডিভাইস থেকে আপনারা এখানে ক্লিক করুন, set specific targeting for device, এখানে ক্লিক করে আপনারা যদি চান যে কম্পিউটারেও আপনার ভিডিওটা দেখবে যারা কম্পিউটারের ইউজার, তো আমি সাজেস্ট করবো ইউজারদের জন্য রাখবেন, তাহলে আপনাদের ভিউজ ভালো আসবে, ভালো ফিডব্যাক পাবেন। তো জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে ফ্রিকোয়েন্সি ক্যাপিং, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, ক্যাপ ইমপ্রেশন ফ্রিকোয়েন্সি, এখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটা একদিনে একটা মানুষের কাছে সর্বোচ্চ কয়বার যাবে, মানে ধরেন একটা মানুষের সামনে একবার আসলো, সে ক্লিক করলো না, দুইবার আসলো ক্লিক করলো না, এভাবে কয়বার যাবে। তো আমি সাজেস্ট করবো এখানে আপনারা তিনবার দিবেন, ঠিক আছে? তো এটা দিয়ে দিলাম।
তারপর দেখেন শিডিউল, অল শিডিউল, এখানে অল ডে, এখানে চাইলে আপনি নির্দিষ্টভাবে শিডিউল করে দিতে পারেন যে আমার ভিডিওটা বিকালে এই টাইমে জাস্ট বুস্ট হবে, এই টাইমে মানে আমার যে ডলারগুলো বুস্ট হবে জাস্ট নির্দিষ্ট একটা টাইমে আমার প্রতিদিন এই টাইমে আমার বুস্ট হবে, ঠিক আছে। অন্যান্য টাইমে মানুষ অনেক সময় ঘুমে থাকে বা আপনার অডিয়েন্সগুলো যে টাইমে বেশি থাকে আপনি সেই টাইমটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে অল ডে যেটা আছে সেটাই আমি এখানে রেখে দিলাম। তো এরপর দেখেন এখানে অ্যাড গ্রুপ নেম, এখানে আপনি একটা গ্রুপ নেম দিয়ে দিবেন। তো এখানে উপরে যে নামটা দিয়েছিলেন এটাই আপনি এখানে কপি করে দিয়ে দেন। এখানে যে কোনো একটা নাম আপনি দিতে পারেন, নো প্রবলেম। এরপর এখান থেকে ডেমোগ্রাফিক্স এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কোন জেন্ডারের মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাতে চান সেটা সিলেক্ট করবেন, কোন এজের মানুষের কাছে পৌঁছাতে চান। তারপরে এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত যে যে ইয়েগুলো রয়েছে সেটা সিলেক্ট করে দিবেন। ধরেন আপনি শুধু পুরুষের কাছে দিতে চাচ্ছেন, তাহলে শুধু মেল রাখবেন। আর এভাবে আপনি বয়স সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি সাজেস্ট করবো সবগুলোই থাকুক, তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিতে পারেন। তারপরে এখানে অডিয়েন্স এখান থেকে আপনি ব্রাউজে ক্লিক করে এখানে আপনি ক্লিক করবেন। ধরেন আপনার আমার ভিডিওটা ধরেন কোন রিলেটেড মানুষ দেখবে, যেমন টেকনোলজি রিলেটেড, তো আমি এখান থেকে টেকনোলজি ক্লিক করলাম। তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া এটা দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। তারপরে আমি আরও দিব, সেটা হচ্ছে ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স। এখান থেকে আমি এই যে সরি এটা দিব না, আমি এখান থেকে হবি, এখান থেকে আমি বিজনেস প্রফেশনালস এটা দিয়ে দিলাম। তারপর নিউজ অ্যান্ড পলিটিক্স, এখান থেকে আমি এই যে অ্যাভিড নিউজ রিডার্স, আমি এই টোটাল কয়টা দিলাম দেখুন, 1 2 3 4 5, আমি এই 5টা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তাহলে আমার এই টাইপের অডিয়েন্সের কাছে পোস্টটা বা ভিডিওটা বুস্ট হবে। তারপর এখানে কিওয়ার্ড, আপনার ভিডিওটা কোন কিওয়ার্ড রিলেটেড, যেমন ধরেন ভিডিও বুস্ট আমি দিয়ে দিলাম ভিডিও বুস্ট। তারপর হচ্ছে ধরেন youtube boost. এভাবে আপনি এক এক করে সিরিয়াল বাই দিবেন। দেওয়ার পরে এখানে দেখবেন অটোমেটিক আপনার এক এক প্রত্যেকটা ইয়া কমা কমা হয়ে যাবে। তো এখানে কিওয়ার্ডটা আপনার দরকার হলে দিবেন, আমি দিব না, কারণ কিওয়ার্ডটা দিলে অনেক লেট হয় ভিডিওটা বুস্ট হতে অনেক। তো এখানে টপিক, এই টপিকটাও আপনি সিলেক্ট করতে পারেন আপনার ভিডিওটা কোন টপিকের। যদি এখানে আপনার ভিডিওটা যে টপিকে সেই টপিকটা যদি থাকে তাহলে সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি কোনো টপিক সিলেক্ট করব না, আপনারা চাইলে আপনাদের ভিডিওটা যদি এই টপিকগুলোর সাথে মিলে যায় আপনারা সিলেক্ট করতে পারেন। তারপরে এখান থেকে প্লেসমেন্ট, এখানে একটা মজার বিষয় আছে, আপনি চাইলে আপনার যে ভিডিওটা বুস্ট করবেন সেটা নির্দিষ্ট কোনো ভিডিও নিচে সাজেস্ট করাতে পারেন বা কোনো চ্যানেলের নিচে সাজেস্ট করাতে পারেন। যেমন ধরেন আমি Best Offer লিখলাম, আমার চ্যানেলের নাম, একটা চ্যানেল আমার, তো এটা সার্চ করে আমি এখান থেকে চ্যানেল দেখেন এটা সিলেক্ট করলাম, দেখেন এই চ্যানেলটা এখানে বসে গেল। তো তার মানে হচ্ছে আমার চ্যানেলের ভিডিও কেউ ওপেন করলে সেই ভিডিওর নিচে আমার এই বুস্টটা শো করবে। তারপরে এখানে দেখেন আপনি চাইলে এখানে যে কোনো ভিডিও নিচেও দিতে পারেন, যেমন আমি দেখাচ্ছি facebook boost suppose. তো facebook boost এটা লিখে সার্চ করলে এখানে দেখেন ইউটিউব ভিডিওস পাওয়া যাবে। দেখেন এখানে অনেকে কিন্তু facebook boost নিয়ে ভিডিও করেছে। আপনি চাইলে সেটার নিচে এই ভিডিওটা দিয়ে দিতে পারেন, আপনার ভিডিওটা সেই ভিডিওর নিচে সাজেস্ট করবে। তো এইভাবে আপনি কাস্টমভাবে দিতে পারেন, তবে আমি প্লেসমেন্ট দিব না, আপনারা দিতে পারেন। প্লেসমেন্ট দিলেও অ্যাডসটা রান হতে অনেক সময় নেয়, তবে আপনারা চাইলে দিতে পারেন, এটা ভালো রেজাল্ট আসবে, যদিও লেটে আপনার বুস্টটা হবে। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে বিডিং। এখানে আপনারা জাস্ট 0.01 দিবেন, তাহলে আপনার অনেক চার্জ অনেক কম কাটবে, নয়তো আপনি যদি বেশি দেন তাহলে বেশি কাটবে, ঠিক আছে। তারপরে এখানে আপনার মেইন যেটা, সেটা হচ্ছে আপনার ভিডিও লিঙ্ক দিতে হবে। এই যে দেখেন আমি এই ভিডিওটা বুস্ট করব, তো এখানে শেয়ারে ক্লিক করে কপি করে নিলাম। তারপরে এখান থেকে আমি ভি দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এই যে দেখেন ভিডিওটা চলে আসছে। এখন দেখেন এখানে স্কিপ অ্যাবল অ্যাড, এটা হচ্ছে স্কিপেবল, মানে হচ্ছে কেউ একটা ভিডিও প্লে করছে, ভিডিওর মাঝখানে হঠাৎ করে অ্যাড চলে আসলো, স্কিপেবল। তো আপনি যদি এই অ্যাড দেন তাহলে আসলে অতটা ভালো রেজাল্ট আসে না, আর আপনি যদি ডিসকভারি অ্যাড দেন তাহলে এটা কিন্তু অনেক ভালো রেজাল্ট আসে। ধরেন কেউ যদি সার্চ করে তাহলে দেখেন, এই যে দেখেন কেউ যদি সার্চ করে তাহলে আপনার ভিডিওটা সার্চে শো করবে, আবার আপনার ভিডিওটা ভিডিওর সাজেস্টে শো করবে। একটা ভিডিও চলতেছে তার নিচে শো করবে। তো আমি সাজেস্ট করব ভিডিও ডিসকভারি অ্যাড এটাই দেওয়ার জন্য, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে হেডলাইন, ঠিক আছে। এখানে হেডলাইনটা অবশ্যই আপনি ভিডিওর যেই টাইটেলটা রয়েছে সেটা দিয়ে দিবেন। এই দেখেন ভিডিও টাইটেলটাই দিয়ে দিলাম, কিন্তু এখানে একটা জিনিস অবশ্যই আপনার লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে কোনো প্রকার সিম্বল দেওয়া যাবে না, যেমন দাঁড়ি, তারপর হচ্ছে কমা, তারপর প্রশ্নবোধক, এগুলো দিলে আপনার বুস্টটা কিন্তু অ্যাপ্রুভ হতে অনেক সময় নেবে এবং অনেক ঝামেলা হবে। তো আমি এগুলো কিন্তু কেটে দিলাম। তো এরপর আপনারা ডেসক্রিপশন, তো ডেসক্রিপশনে এখানে আপনারা আপনার টাইটেল থেকেই কিছু কপি করে জাস্ট এখানে বসায় দিবেন। তো এটা আমি ডেসক্রিপশন 2-তে দিয়ে দিলাম, আর আমি এখান থেকে প্রমোট ইউটিউব ভিডিও এটা দিয়ে দিলাম ডেসক্রিপশনে প্রথমে। দেখেন এখানে 36, সর্বোচ্চ 35 ক্যারেক্টার ডেসক্রিপশন 1 এবং 2-তে আনবে। তো আমরা এখানে 35 ক্যারেক্টার মিলিয়ে দিব, দেখেন হয়ে গেল। তারপর এখানে দেখেন অ্যাড নেম, এখানে আপনি অ্যাডের একটা সিরিয়াল দিয়ে রাখতে পারেন, যেমন অ্যাডস 1, অ্যাডস 2, অ্যাডস 3। তো আমি এটা অ্যাডস 1-এ দিয়ে রাখলাম, ঠিক আছে। তো এখানে সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনি আবার ভালো করে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু যখন ঠিকঠাক থাকবে তখন আপনি এখানে ক্রিয়েট ক্যাম্পেইনে ক্লিক করবেন। আমি ক্লিক করছি।
এদিকে এরপর এরকম আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার বুস্টটা কবে থেকে কবে হবে, তারপরে কোন কান্ট্রিতে এটা যাবে ইত্যাদি দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা জাস্ট কন্টিনিউ টু ক্যাম্পেইন এখানে ক্লিক করবেন, তাহলেই দেখবেন যে আপনার ক্যাম্পেইনটি পেন্ডিং অবস্থায় চলে যাবে। এরপর আপনারা যদি এখান থেকে অ্যাড অ্যান্ড এক্সটেনশন এখানে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনার ক্যাম্পেইনটা পেন্ডিং অবস্থায় আছে। এভাবে আপনারা ভিডিও বুস্ট করে সাবস্ক্রাইবার ভিউয়ার বাড়াতে পারেন। সো আপনারা যদি ভিডিও বুস্ট করাতে চান আমাদের মাধ্যমে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে। আর হ্যাঁ, আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আরও কিছু স্পেশাল টপিক নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে রাখবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Wish you all the best, take care. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।